কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কাজে বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান, আবার পক্ষান্তরে তিনটি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান। যে তিনটি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান তার মধ্যে এক নম্বর হচ্ছে তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে বান্দা, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিকটে চান। তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, সাহায্য চাওয়া, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, উপকার করার মালিক, ক্ষতি করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল হক রক্ষা করে ইবাদত করার, তারপরে তার সাথে শিরিক না করা। একজন মুসলিম কখনোই অমুসলিমের সাথে আন্তরিকভাবে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। একজন মুসলিম কখনোই অমুসলিমদের পূজা মণ্ডপে যেতে পারে না, কখনো না। তাবিজ ব্যবহার করতে পারে না, পীরের কাছে পীরের কাছে মুরিদ হইতে পারে না, মাজারে যাইতে পারে না, দরবারে যাইতে পারে না, দরগায় যাইতে পারে না, খানকায় যাইতে পারে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে, বন্ধু রূপে, সাহায্যকারী রূপে, বিপদে উদ্ধারকারী রূপে গাউসুল আজম বলতে পারে না। সাহায্যকারী উদ্ধারকারী কেউ নাই। তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, তার সাথে শিরিক করবে না। নাম্বার দুই, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরবে। দিন ভালো লাগে না, জিকির ভালো লাগে না, তাসবিহ ভালো লাগে না। আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই কোরআনের ইসলামের কিছু অংশ মেনে চলবে আর কিছু বর্জন করবে, পরিহার করবে? যতটুকু ভালো লাগে ততটুকু মেনে চলবে, যতটুকু ভালো লাগে না ততটুকু মেনে চলবে না। জি না, যদি এমন হয় সে মুসলিম নয়। নবীর তরিকা বাদ দিয়ে যদি কোনো ব্যক্তির তরিকায় রাজনীতি করে তাহলে সে ঈমান হারা হয়ে যাবে। নবীর তরিকা বাদ দিয়ে যদি অন্য কারো তরিকায় আল্লাহকে পাওয়ার চেষ্টা করে তাহলে সে কাফের হয়ে যাবে। নবীর তরিকা বাদ দিয়ে যদি কোনো দুনিয়া ব্যক্তির তরিকায় রাজনীতি করে, নবীকে নেতা হিসাবেও মানে, আবার অন্য কাউকে নেতা হিসাবে মেনে তার আনুগত্য করে এবং তার তরিকায় রাজনীতি করে, সমাজনীতি করে, সমাজ পরিচালনা করে, তাহলে সে ব্যক্তি কাফের, তার ঈমান নাই। তাহলে দুই নম্বর আল্লাহ বলছেন আল্লাহর বিধানকে আঁকড়ে ধরা, দিনকে আঁকড়ে ধরা, শক্তভাবে পরিপূর্ণ ইসলামকে মেনে চলা।
তিন নম্বর, নেতার আনুগত্য করা, ইসলামিক নেতার আনুগত্য করা, তার বিরোধিতা করা যাবে না, তার বিরুদ্ধে আচরণ করা যাবে না। এবং যদি ইসলামিক নেতা কি করে, কোনো ভুল করে, তাহলে ধৈর্য সহকারে তাকে পরামর্শ দিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে নেতার সংশোধনের জন্য, কিন্তু কোনোভাবেই নেতার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। যেই তিনটি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে অসন্তুষ্ট হন, এক নম্বর, অপ্রয়োজনীয় কথা বললে, অপ্রয়োজনীয় কথা বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান। বেশি বেশি হাসলে অন্তর মরে যায়, বেশি বেশি কথা বললে অন্তর মরে যায়, বেশি বেশি দুনিয়াবি চিন্তা ভাবনা থাকলে অন্তর থেকে পরকালীন চিন্তা দূর হয়ে যায়, কবরের চিন্তা, জাহান্নামের চিন্তা দূর হয়ে যায়। শুধু দুনিয়ার চিন্তা, দুনিয়ার চাহিদা, দুনিয়ার কামনা বাসনা আকাঙ্ক্ষা মনের ভিতরে মাথায় জাগ্রত থাকে। এজন্য অপ্রয়োজনীয় কথা বললে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান। নম্বর দুই, সম্পদ নষ্ট করলে, অহেতুক সম্পদ নষ্ট করলে, অযথা জমি বিক্রি করলে, অযথা টাকা পয়সা খরচ করলে, যেখানে যেখানে দিনের কোনো উপকার নাই, নেকি নাই, পরকালের উপকার নাই, আত্মীয় স্বজনের উপকার নাই, পাড়া প্রতিবেশী সমাজবেশীর উপকার নাই, এমন জায়গায় টাকা পয়সা খরচ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হন। নম্বর তিন, অযথা প্রশ্ন করলে, বেশি বেশি প্রশ্ন করলে, অযথা প্রশ্ন করলে, অযথা তর্ক করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।